ছোটোবেলা থেকেই না একটা জিনিসে খুব বিশ্বাসী, কোনো কাজের প্রতি যদি আমাদের চেষ্টা থাকে আর নিষ্ঠার সাথে যদি আমরা সেই কাজটাকে করতে পারি, তাহলে সেই কাজটাতে কিন্তু আমরা সফলতা পেতে পারি। সেটা যে কোনো কাজেই হতে পারে, তাই না বলো? তো যাই হোক, এদিকে ঘুম থেকে উঠে দেখো ওদিকে চা করে নিয়েছিলাম, তারপরে এই যে উঠোনটাকে ডাস্টিং করলাম, তার আগে তো ঘরটাকেও ডাস্টিং করেছিলাম। আর এইদিকে আমাদের নতুন ঘরের কিন্তু ইলেকট্রিকের কাজ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কিন্তু নতুন ঘরের সমস্ত কাজ কমপ্লিট হবে, নতুন ঘরে উঠে যাব, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো যাই হোক, তারপরে ঘরে এসে দেখো বিছানাটাকেও তুলে নিলাম, তারপরে রান্নাঘরেও গিয়েছিলাম, আজকে অনেক রান্নাবান্নাও করেছি। ও তারপরে দেখো এখন আবার বাসন টাসন মেজেও নিচ্ছি, তারপরে তো রান্নাঘরটাকে ক্লিনিং করবোই। রোজই কিন্তু আমি রান্নাঘরটাকে খুব ভালোভাবে ক্লিনিং করে নিই রান্নাবান্না করার পরে, এতে সংসারে মা লক্ষ্মীর কৃপা কিন্তু বজায় থাকে। তো যাই হোক, তারপরে দেখো অনেক জামা কাপড় তো সকালে ভিজিয়েছিলাম, সেগুলোকেও কেচে এখন মেলে দিলাম। আজকের এই ছোট্ট মিনি ব্লগটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।